নমস্কার। আজ পিতৃপক্ষের মহালয়া। আর মহালয়া কথাটি দুটি সংস্কৃত শব্দ মহা এবং আলয় থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ একত্রে মহান আবাস বা দেবীর বাড়ি। আবার কারোর কারোর মতে মহালয়া কথাটি এসছে মহালয় থেকে, যার অর্থ হল পরমাত্মার আলয়। শাস্ত্র মতে মহালয়া হল একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। মহালয়ার দিন কোনো শুভ কাজ করতে নেই। বিশেষ করে কাউকে ওই দিন সর্ষের তেল দেবেন না। এই দিন কোনোভাবেই আমিষ খাবার খাবেন না। কালো পোশাক যতটা পারবেন পরিধান করা থেকে এড়িয়ে চলাই ভালো। কোনো ভিক্ষুককে অবশ্যই কিছু দান করুন। এঁটো খাবার কাউকে দেবেন না। এই দিন নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলাই ভালো। শসা ও ছোলা খাবেন না। ক্ষৌরকর্ম মানে নখ, চুল বা দাড়ি কাটা উচিত নহে। এই দিন না কারোকে ধার দেবেন, না কারোর কাছে একান্ত প্রয়োজন ছাড়া ধার নেওয়া উচিত। নতুন জামা কাপড় এমনকি গাড়ি বাড়ি কিনবেন না। এবার আসি মহালয়ার দিন কোনো ভালো টিপস আপনাদের তুলে ধরতে, যেটা আগামী ক্ষেত্রে আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। মহালয়ার দিন একটি মাটির ঘটে গঙ্গা জল ভরে এক চিমটা গোবিন্দভোগ চাল ও 7টি তুলসী পাতা দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে ঘটের মুখটি একটি লাল শালু কাপড় দিয়ে বেঁধে সবার চোখের আড়ালে রাখুন। মহালয়ের পরের দিন থেকে দশমী পর্যন্ত প্রতিদিন এই ঘট থেকে সামান্য জল আপনার বাড়ির চারিপাশে ছিটিয়ে দিন। এতে আপনার সব বাধা দূর হবে ও সব ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয় আরেকটা টিপস দিয়ে রাখি, এই দিন দিনের বেলা 7টা নিম পাতা ও 5টা বেলপাতা, মনে রাখবেন, আরেকবার বলে দিচ্ছি, 7টা নিম পাতা ও 5টা বেলপাতা গঙ্গা জলে ধুয়ে শুকিয়ে নিন। তারপরে সন্ধ্যাবেলা যেমন আপনারা ধুনা আরতি দেন, সেই ধুনার মধ্যে ওই পাতাগুলি একসাথে দিয়ে পুড়িয়ে দিন। এতে আপনার সংসারে আয় উন্নতি হবেই। তাহলে আজ এতটুকুই, ধন্যবাদ।